জোড়া ছাড়া।
আরে মাতা মইলে মাতা বাবরে বাঁচতে লব কুলে আমি। আইরে মাতা মইলে মাতা পাবরে বাঁচতে লব কুলে। আরে আমার জোরার ভাইয়া রাইয়া গেছে, ই ভাই বা আমগই গেলে রে।
জয়নাল, আর কাঁদিস নে বা। চলো জয়নালকে নিয়ে আমরা শিবিরে ফিরে যাই। আলী আসগরের যে সৎকার করতে হবে। চল বাপ, আমরা শিবিরে ফিরে যাই। দেখি শিবিরে গিয়ে আমি তোকে পানির ব্যবস্থা করে দিতে পারি কিনা। চলো সাহারা বারো।
শুধু মন্ডলী, আজকে এ কালামপুর।
সামান্য এক বিন্দু পানির জন্য একে একে আমার আত্মীয় স্বজন সবাই যে শিবিরের ছটপট করছে, কিন্তু একই ফোঁটা পানি যে আমি কিছু ব্যবস্থা করতে পারলাম না। একই ফোঁটা পানির জন্য শিবিরের সবাই হাহাকার করছে, ছটপট করছে। এখন পর্যন্ত ওদের মুখে আমি এক ফোঁটা পানি দিতে পারলাম না। কিন্তু না, আমি মহাবীর হোসেন, আমাকে ভেঙে পড়লে চলবে না। আমি এই শিবিরে আর বসে থাকবো না। আমি যাব ওই ফোরাত কুলের ওখানে যুদ্ধ করে তারপর আমি পানি নিয়ে আসিব সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর আমার বসে থাকার সময় নেই। আমার ঢাল তরোয়াল নিয়ে আমি বেরিয়ে পড়ব ওই ফোরাত নদীর কূলে। শত্রুদেরকে এই পৃথিবীর বুক থেকে সরিয়ে নিয়ে আসবো আমার আত্মীয় স্বজনের দিয়ে পানি।
চাচা যান, চাচা যান,
হ্যাঁ বলো বাবা কাশেম।
আপনার এই আবু কাসেম এখনো জীবিত আছে। আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আপনি আপনাকে রণক্ষেত্রে যুদ্ধের জন্য যেতে দিতে পারি না। আমি একাই যুদ্ধ করে ওই বাদের বাচ্চা এদিদের সমস্ত সৈন্যদেরকে ধুলোর সঙ্গে মিশিয়ে দেব। তারপর ওই ফোরাত নদীর কূল থেকে আমি পানি নিয়ে আসব। একটি বারের জন্য শুধু আমাকে অনুমতি দিন, আমি এই মুহূর্তে যাব রণক্ষেত্রে যুদ্ধের জন্য।
না বাবা কাশেম না, আমি তোমাকে কিছুতেই যুদ্ধ দিতে পারি না। বাবা,
বলুন চাচা যান।
তুমি আমার বংশের একমাত্র প্রদীপ, আমি কেমন করে তোমাকে ওই শত্রুর মুখে তুলে দিতে পারি? যুদ্ধে যেতে হয় আমি নিজেই যাব। তোমারই কিছু হয়ে গেলে যে হবে তোমার মায়ের কাছে কোনো জবাব দিতে পারবো না।
চাচা যান,
হ্যাঁ হ্যাঁ কাশিম।
চাচা যান, ভয়ানক কাকে বলে তা আমি জানি না। শুধু আপনি আমার জন্য ওই আল্লাহ রসুলের কাছে দোয়া করবেন, আমি যেন ওই রণক্ষেত্র থেকে ভালোভাবে যুদ্ধ করে ফিরে আসতে পারি আপনার কাছে।
না বাবা কাশেম না, আমি কিছুতেই যে তোমাকে যুদ্ধে যেতে দিতে পারি না, কারণ তুমি যে তোমার মায়ের একমাত্র সন্তান। তুমি তোমার মায়ের নিকট তাবতেই থাকো, আমি নিজেই আমি নিজেই যাব যুদ্ধে।
না চাচা যান, তা কিছুতেই হতে পারে না।
তারপর
আপনি যাই বলুন না কেন, আমি আপনাকে কিছুতেই রণক্ষেত্রে যেতে দেব না। এই কাশেম বেঁচে থাকতেই আপনাকে আমি রণক্ষেত্রে যুদ্ধের জন্য কিছুতেই যেতে দিতে পারি না। এই মুহূর্তেই আপনি শুধু আমাকে একটি বারের জন্য অনুমতি দিন, আমি যাব ওই ফোরাত নদীর কূলে। ফোরাত নদীর কূল থেকে আমি যতক্ষণ পর্যন্ত পানি নিয়ে না আসবো ততক্ষণ পর্যন্ত আমার এই দেহে শান্তি নেই। শুধু একটিবার আমাকে
বাবা কাশেম, আমি যে তোর এই কথার কোনো উত্তর দিতে পারবো না রে। আমি শুধু তোর কাছে করজোড়ে অনুরোধ করব, তুই তাঁবুতে বসে তোর মায়ের আদেশ মতো কাজ করবি, তোর মা যা বলে তুই তাই করবি। আমি যে আমি যে আর স্থির থাকতে পারছি না রে কাশেম। আমি হ্যাঁ আমি শিবিরে গেলাম, আমি আমি শিবিরে গেলাম।
চাচা যান, চাচা যান বলে গেল মায়ের কাছে পরামর্শ নিতে। না, আমি কারো সঙ্গে কোনো পরামর্শ করব না। আমি এই মুহূর্তে যুদ্ধে যাত্রা করব, যুদ্ধে যাত্রা করব।
কাশিমকে আমি যুদ্ধে যেতে দিব না, কিছুতেই না, কিছুতেই না, কিছুতেই না।
মা, কিন্তু আমি যে যুদ্ধে রওনা হচ্ছি মা।
বাবা যাও বাবা কাশিম, তুমি শীঘ্র করে যুদ্ধে যাও। ওই এজিদের সঙ্গ নিয়ে ওই ফোরাত নদী তুমি উদ্ধার করো, তাহা নাহলে যে পানির জন্য আমাদের সবার জানতে চলে যাবে।
হ্যাঁ মা, আমি তাই যাচ্ছি। তুমি শুধু একটিবারের জন্য ওই মেহেরবান খোদার কাছে আমার জন্য একটিবার দোয়া করো, আমি এজিদের সৈন্যদেরকে ধুলার সঙ্গে মিশে দিতে পারি, আর ওই ফোরাত নদীর কূল থেকে যেন পানি নিয়ে আসতে পারি।
চল বাবা কাশিম, আমি তোকে নিজেই যুদ্ধর বেশ সাজিয়ে দিব। চল চল বাবা।
বেশ, তাই চলো।
তোমার সাথে যে আমার কয়েকটি কথা আছে। আমি যে তোমার পিতার নিকট কথায় বন্দী আছি বাবা, আমি তুমি সেই কারণে আগে যুদ্ধে যেতে পারবে না। আগে আমার কথা আমি পালন করব, তারপর তুমি যুদ্ধে চলে যাবে।
চাচা যান, আমার আব্বা হুজুরের কাছে আপনি এমন কি করাল করেছিলেন? আপনি শুধু একটিবার আমার কাছে খুলে বলুন।
তাহলে শোনো বাবা কাশেম, তোমার পিতার মৃত্যুর সময় তোমাকে আমার হাতে তুলে দিয়ে বলেছিল, ওরে ভাই হোসেন, আমি কাশেমকে তোর হাতে তুলে দিয়ে গেলাম, আমি যেন তোমার সঙ্গে আমার একমাত্র মেয়ে সখিনার বিবাহ দিই।
আমিও আমার ভাইজানকে কথা দিয়েছিলাম, তার আদেশ যে আমি অক্ষরে অক্ষরে পালন করব। তাই আজ তুমি যুদ্ধে যাবার আগে আমাকে সেই করালের থেকে তুমি মুক্ত করে যাও বাবা। এসো বাবা কাশিম,
বাবা এসো, এসো বাবা কাশে। তোমার চাচা যান যা বলছে সব সত্যি বাবা। আমি তখন তোমার পিতার কাছেই ছিলাম, তাই আমিও বলছি তোমার চাচা জানকে তাকে তুমি মুক্তি দাও।
বেশ চাচা যান, আপনাদের দেওয়া কথা যথাভাবেই পালন করা হোক।
বাবা কাশিম, আমার একমাত্র মেয়ে সখিনাকে আজ আমি তোমার হাতে তুলে দিলাম। আজ থেকে খোঁজে শুধু তোমার, হর সুখ দুঃখের বাগি যে তুমি,
ও মা, সুখে থেকো বাবা।
ওকে তুমি দেখে শুনে রেখো বাবা।
বেশ, আজই থেকে সকিনার ভালো মন্দ দেখার দায় দায়িত্ব আমার। আল্লাহ যেন আমাদেরকে সুখী করে, আর আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন। আম্মা যান, চাচা যান, চাচি যান, এবার আপনারা আমাকে হাসি মুখে বিদায় দিন। আমি এই মুহূর্তে যুদ্ধে যাত্রা করতে চাই।
না বাবা কাশিম, যুদ্ধে যদি তোমাকে যেতে হয় তাহলে আমরা যে তোমাকে অনুমতি দিতে পারবো না। যুদ্ধে যদি যাবারই হয় তাহলে মা সখিনার কাছ থেকে তুমি বিদায় নিয়ে তারপরে যুদ্ধে তুমি যাও। চলুন ভাবি সাহেবা, চলো সাহেরা বানু, আমরা শিবিরে ফিরে যাই।
তাই চলুন। ঠিক আছে, তাই চলুন। স্বামী,
সকিনা, এখন পরিচয়ের ভিখারি আমরা নই, আমাদের হাতে সেই সময় এখন নেই।
স্বামী,
তুমিও তো বীর কন্যা, তাই তো এই বিপদের সময় ঘরে বসে থাকা মোটেই ভালো নয়। আর চতুর্দিকে আমাদের শত্রু আর শত্রু। সাত দিন গত হয়ে যায়, এক ফোঁটা পানিও পান করতে পারলাম না। আজ আমি তোমার, আমার এবং শিবিরের সকল মঙ্গল কামনা করে আমি এখন যুদ্ধে যাচ্ছি। সখিনা,
না না স্বামী, এ কি বলছেন আপনি? এ কি বলছেন স্বামী?
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
কি কথা শোনালেন স্বামী গো, সহিতে পারি না গো প্রাণের স্বামী, স্বামী গো।
সখিনা, সখিনা,
কি কথা শোনালেন গো স্বামী, সহিতে না পারি গো প্রাণে স্বামী, স্বামী গো।
সখিনা, সখিনা, এই বিদায় মুহূর্তে এমনি ভাবে যদি ভেঙে পড়ো তাহলে আমি কেমন করে যাব রণক্ষেত্রে যুদ্ধের জন্য? শুধু তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
সবাই মাত্র হইল বিয়ে গো, নবীর কলমা দিয়া গো প্রাণের স্বামী, স্বামী গো।
সখিনা,
সবাই মাত্র হইল গো বিয়ে, নবীর কলমা দিয়া গো প্রাণের স্বামী, স্বামী গো। আমার।
সখিনা,
কাল সকালে বলবে সবাই গো, সখিনা হয় নারী গো প্রাণে স্বামী, স্বামী গো।
সখিনা, সখিনা,
কেমন করে থাকবো গো আমি এই না বাসর ঘরে গো প্রাণে স্বামী, স্বামী গো আমার।
সখিনা,
পারবো না স্বামী। আহারে দা রুন রে বিধি, এই ছিল মোর ভাগ্যে রে দারুণ বিধি, বিধি রে আমার। আহারে দারুণ রে বিধি, এই ছিল মোর ভাগ্যে রে দারুণ বিধি, বিধি রে আ।
সখিনা।
বিয়ে রাতে স্বামী গো যাবে ওই নারণ ক্ষেত্রে গো দারুণ বিধি, বিধি রে আমার স্বামী। বিয়ে রাতে রণে গো যাবে আমাকে ছাড়িয়া গো প্রাণে স্বামী, স্বামী গো,
সে সখিনা, আমি তোমার কাছ থেকে এতটুকু আশা করিনি।
দেব না, কিছুতেই যেতে দেব না স্বামী।
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। তুমি নিজ হাতে আমাকে সাজিয়ে দেবে। আমি যাব রণক্ষেত্রে যুদ্ধের জন্য।
স্বামী, আমি কেমন করে তোমাকে আমি বিদায় দিব, কেমন করে দেব বিদায় রে
সখিনা,
তোমারে না তবে রে প্রাণের স্বামী, স্বামী গো, তুমি বিনে এই ছকিনার গো আর তো কেহ নাই রে দারুণ বিধি, বিধি রে।
সখিনা,
তুমি বিনে এই ছকিনার গো আর তো কেহ নাই রে প্রাণের স্বামী, স্বামী গো।
সখিনা,
হাতে ধরি পায়ে গো পরি যাবে না ছাড়িয়া গো প্রাণে স্বামী, স্বামী গো।
সখিনা,
হাতে ধরে পায়ে গো পরি, যাবে না রিয়া গো প্রাণের স্বামী, স্বামী গো স্বামী
সখিনা, এই বিবাহ রাত্রে তুমি যদি এমনি ভাবে কাঁদো, আমি কেমন করে যাব ওই রণক্ষেত্রে যুদ্ধে?
স্বামী স্বামী
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও, বিদায় দাও গো ও সখিনা,
স্বামী।
বিদায় দাওয়া মারে গো প্রাণের প্রিয়ে প্রিয়ে গো আমার, বিদায় দাও গো ও সখিনা, বিদায় দাওয়া মারে গো প্রাণের প্রিয়ে প্রিয়ে গো আমার। রণ ক্ষেত্রে যাব গো আমি, আবার আসব ফিরে গো প্রাণের প্রিয়ে প্রিয়ে গো আমার। রণ ক্ষেত্রে যাব গো আমি, আবার আসব ফিরে গো প্রাণের প্রিয়ে প্রিয়ে গো আমার।
রণক্ষেত্রে আমি আবার আসব ফিরে গো প্রাণের প্রিয়ে প্রিয়ে গো আমার।
আপনি এমন করে বলবেন না স্বামী, আমি বিদায় দিতে পারবো না।
আল্লাহ যদি সহায় গো থাকে আবার আসব ফিরে গো প্রাণের প্রিয়ে প্রিয়ে গো
না না স্বামী, স্বামী
সখিনা, আমি জানি আজ এমন একটি রাত, এই মুহূর্তে তোমাকে ছেড়ে আমাকে ছেড়ে যেতে হচ্ছে রণক্ষেত্রে যুদ্ধে। তাই তো সখিনা, আমি স্বামী হয়ে তোমাকে অনুরোধ করে বলছি, আমাদের বংশে এমন কোন রেওয়াজ নেই কোনোদিন কারো কাছে মাথা নত করে।
না,
তাই তো আশা রাখবো তুমি আমার স্ত্রী, স্বামীর মঙ্গলের জন্য হাসি মুখে তুমি আমাকে বিদায় দেবে।
ঠিক আছে স্বামী, আপনি যখন যাবেন আমি আমি আপনাকে আর বাধা দেব না স্বামী।
সখিনা,
ওই মেহেরবান খোদা তাআলার হাতে আমি আপনাকে সঁপে দিলাম স্বামী।
বেশ তো।
আপনি এখানে বসুন স্বামী, আমি নিজ হাতে আমি আপনাকে সাজিয়ে দিব।